যদি আমার কি রাশি আমি জানি না, বিশ্বাসও করি না, কিন্তু যারা জানে তারা আবার চোখ বুলায়, কয় যে দেখ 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 এই সপ্তাহ কি খবর। সেখানে লিখে দিছে যাদের তুলা রাশি আগামী মাস ভালো যাবে, এই মাস যদি পুঁজি খাটান লাভ হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই মাসে বিবাহ করিলে ভালো মেয়ে পাবেন। মুসকে মুসকে হাইসা কয় কামড়া সেরালাই। এই মাসে যত সুবিধা, আপনি বিশ্বাস করলেন, অথচ এক সেকেন্ড পরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই বলুন চিৎকার দিয়ে, গায়েবের মালিক কে? তা আপনি যে বললেন পত্রিকাওয়ালা জানে, ইমান থাকবে তো? এটাই তো শিরিক। শিরিক মানে হলো যাহা শুধু আল্লাহর জন্য নির্ধারিত তাহাতে অন্যকে শামিল করা, করলে ইমান শেষ। আশ্চর্য মানুষ, বাবা লিটন দেওয়ান বসে আছে বসুন্ধরা শপিং মলে, বিশাল দোকান, রমরমা ব্যবসা, মানুষ যায় তার আংটি নেয়ার জন্য, হাতের মাঝে আংটি দেয়। কেন আংটি দেয়? এই আংটি হাতে দিলে ব্যবসা তরতর করে উন্নত হবে, এই আংটি হাতে দিলে বিপদ মুসিবত আসবে না। বিপদ থেকে বাঁচার জন্য আংটি হাতে দিয়েছ, ইমান শেষ। কারণ বিপদ থেকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারে না। শিরকের অভাব নাই, অভাব নাই। আমি এ নিয়ে বই লিখেছি, এ বইতে আমি বাংলাদেশে চলমান 29টা শিরিক লিখছি। ছোট্ট বই, পড়বেন, আমার গাড়ির ড্রাইভারের কাছে আছে। 8টা বই লিখেছি আমি, 29টা লিখছি। আলেম ওলামাদেরকে পর্যন্ত শিরক প্রচার করতে দেখে কষ্ট পাই। এক হুজুর তো বিশাল মজমা জমাইছে, এখন গান গায়, তবলা বাজায়, জিকির যে করে কি বুঝি না। উনি আবার কয় আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে। এখন রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার। আচ্ছা, আলেমরা যদি এমন বলে তাহলে জাহেলরা কার কাছে যাবে? শিরিক থেকে বাঁচতেই হবে। কোন শিরিক যেন আপনার কাছে আসতে না পারে। কয়দিন পরে নির্বাচন আসতেছে, হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর। এই সরকার তো অস্থায়ী, অন্তর্বর্তীকালীন। নির্বাচন ঘোষণা হলে আমাদের নেতারা আসবে, মাইক হাতে নিয়ে আপনাদেরকে বলবে জনগণ সকল ক্ষমতার উৎস, আমাদেরকে ভোট দিয়েন, আপনারাই তো ক্ষমতার মালিক। এই জাতীয় ফার্ম দেবে না, ফার্ম দিয়ে ভোট নেবে। ডাইরেক্ট শিরিক, ডাইরেক্ট শিরিক। যারা বলেছেন তাওবা করেন। আমাদের সংবিধানে লেখা আছে সভরেন্টির মালিক, ক্ষমতার মালিক জনগণ, রাষ্ট্রের মালিক জনগণ। জনগণ যাকে চায় তাকে ক্ষমতা দেয়, যাকে চায় ফিরায় নেয়। অথচ কোরআনে হচ্ছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক। ক্ষমতা কে দেয়? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
রাজত্ব কার? চিৎকার দিয়া বলেন কার? এ রাজত্ব কি জনগণের? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর আমাদের নেতারা মাইক হাতে নিয়ে বলবে জনগণ ক্ষমতার মালিক, আর আপনারা মুসকি মুসকি হাইসা করবেন, যাক তাহলে আমিও। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আপনি ক্ষমতা দূরের কথা, আপনি নিজের মালিক নি। এই যে আপনার হাত আছে, চোখ আছে, এগুলার মালিক আপনি? অঙ্গ বিক্রি করা যায়? কারণ কি? কারণ মালিকানাই তো নাই, বেচবেন কি? মানুষের দেহের অঙ্গ বিক্রি হারাম। প্রথম কারণ, বিক্রি কেমনে করবেন? বিক্রি করার জন্য তো মালিক হওয়া লাগে। তা আপনার দেহের তো অঙ্গ প্রত্যঙ্গের মালিক আপনি নন, মালিক কে? তাই রক্ত বিক্রি করা হারাম, বরং দান করতে পারবেন অন্যের উপকারের জন্য, কিন্তু বিক্রি করা যাবে না, কারণ রক্তের মালিক আপনি না। ও দোস্ত আমার, আপনি নিজের মালিক না, আর আপনি নাকি ক্ষমতার মালিক। আসলে ক্ষমতার মালিক জনগণ না, আল্লাহ ক্ষমতার মালিক। তিনি যাকে চায় ক্ষমতা দেয়, যাকে চায় ক্ষমতা কাইরা নেয়। এই আয়াতগুলো আগে পড়েছি, আগে শিখেছি, আগে জেনেছি। বাংলাদেশে অগাস্ট মাসের 5 তারিখে এই আয়াতের বাস্তবতা নিজের চোখে দেখেছি। যে 300 জন এমপি একসাথে পলাই গেল বাংলাদেশ থেকে, বলুন তো তাদের পক্ষে কি সেনাবাহিনী, পুলিশ বাহিনী ছিল না? এদেশের সেনাবাহিনী গত 15 বছরে কারা নিয়োগ দিছে? পুলিশ কারা নিয়োগ দিছে? র্যাব কারা নিয়োগ দিছে? আনসার বিজিবি কারা নিয়োগ দিছে? চৌকিদার কারা নিয়োগ দিছে? সব তো তাদের হাতে। সেনাবাহিনী প্রধান আমরা নিয়োগ দিছি, হেকে আমরা আত্মীয় না উনার আত্মীয়? তো উনি আইসা কেন কয় চলে যান, পলাই যান, 40 মিনিট 45 মিনিট। আমরা কইছি ক্ষমতার মালিক পাবলিক না, জনগণ না। আসমান থেকে সিদ্ধান্ত হয়েছে, যেই পোলাপানগুলো আন্দোলন করছিল তারাও আসলে জানতো না এই ঘটনা ঘটব। আমরা তো ভাবতে পারি নাই নাকি? 5 তারিখ সকাল 9টা বাজেও তো আমরা ভাবি নাই। আসলে সিদ্ধান্ত কোথায় হয়, ক্ষমতা কার হাতে? পোলাপান বলছে আমরা চাই কোটা সংস্কার। উনি যদি বলতো ডেস ওকে দিলাম, তাহলে কিন্তু ঝামেলা এখানেই। এইটা কোনো ব্যাপারই ছিল না। গামাসি উঠলে হাসপাতাল যায় নাকি? তো এবার উঠছিল ঘামাসি, চুখে চুল ক্যান্সার হয়েছে, ক্যান্সার, পরে রোগী মরে গেছে। কি কথা বেঠিক নাকি? উঠছিল কি? এটা চুল কেটে যে ক্যান্সার হয়ে যাবে এটা তো ভাবি নাই, আবার রোগীও মরে যাবে।
পোলাপান কইছে কোঠা সংস্কার, উনি বলতো যে ঠিক আছে পোলাপান দিলাম, যা ঝামেলা শেষ। আরে চাইছত কত? এত, যা অর্ধেক দিলাম, তখন তাও তো পাইছি বাড়ির চল। কিন্তু কইছে রাজাকারের নাতি, লাগছে ফেস। এ মুখ দিয়ে এটা বাইর করে দিছে কে? এমন লাগানো লাগছে, এবার কি হবে? আমার বন্ধু শেষ পর্যন্ত পোলাপান কয় নয় দফা। উনি যদি বলতেন যা ঠিক আছে মানলাম, কিছু কিছু বাকিটা মানতেছি, তাও তো হতো। কিন্তু কয় না আরো গুলি চালাও, ভাবছে হেফাজতরে গুলি করে এক রাতে সরাইয়া দিছি। 28শে অক্টোবর 5-7টা ককটেল ফুটাইয়া কত দলের নেতা দৌড়ানোর উপরে রাখছি। এবার তোরা তো ফোলাপান কি করবি? কিন্তু এগুলো পোলাপান না, এক একটা ছিল আল্লাহর পাঠানো আবাবিল। 9 দফা হয়ে গেল, এক দফা। তাও দফাটা কিন্তু এমন ছিল না যে আপনি পলায় যান, দফা ছিল পদত্যাগ। পদত্যাগ করলে অসুবিধা কি ছিল? পদত্যাগ করলে জেল হতো, ধরতো পুলিশে, কিছু নেতা জেলে যেত, 2 বছর 3 বছর পরে আবার ছাড়া পেয়ে যেত। এদেশের নেতারা জেল খাটার ইতিহাস আছে না? এটা কোনো ব্যাপার নাকি? জেল খাটছে এমন লোক এখানে আছে না? কিন্তু আপনি ফলাইলেন কেন? আসলে ঝামেলা উপর থেকে আইছে, আল্লাহ কলিজা এমন ভয় ঢুকাইছে, কয় পালারে পালা, তাড়াতাড়ি পালা। সকালে ভাত রান্না করছিল, খাওয়ার টাইম পাইছিনি? খাওয়ার সময়টা পর্যন্ত না। কাপড় যা ছিল পরনে তা লইয়া পালা, যিনি সুটকিসে ব্রিফকিসে এগুলা নেওয়ার সময় নাই। ফলে ফোলা পান যায় আর তালা ভাঙ্গা খুলে পাবলিকরে দেখায় ফেসবুকে, এমন পোশাক নাম কওয়া যায় না, কে বুড়া মানুষ এগুলা দিয়া করছে কি? এরপরে যে ডক্টর ইউনূস মিয়া আজকে ক্ষমতায় বসলো, ক্ষমতার মালিক জনগণ না, এটা বলবা না তাও বা করো, ডক্টর ইউনূস এ চেয়ারে বসবে সে কল্পনাও করে নাই। কিসের কল্পনা? আমরা সচেতন মানুষ, আমরা বুঝি। যা সে ভেবেছে 5 তারিখের আগে সেটা ছিল আল্লাহ জানে জেল কয় বছর হয়, কারণ তার বিরুদ্ধে মামলা ছিল কিনা, 2-4টা না বেশি, ছোট ছোট না বড় বড়, প্রতিটা 10 বছর জেল হইলো 250 বছর হইতো, 200-300 বছর। আর ব্যাটারি চেয়ারে আল্লাহ বসাই দেবে। ক্ষমতার মালিক কে? তবে ক্ষমতা দিয়েও দেখে, কাইরা নিয়েও দেখে। এই জন্য ইউনূস সাহেবরও আমরা বলবো, বড় চেয়ারে বসছেন, ভাইবেন না আল্লাহ খুশি হইয়া দিছে, এটা পরীক্ষা হতে পারে। যদি আল্লাহর কথা মতো না চলেন, আপনিও মানুষকে শান্তিতে না রাখেন, ইসলামের বিপক্ষে চলে যান, আছাড় মারার ক্ষমতা আল্লাহর এখনো।
আমার প্রিয় ভাইয়েরা, সামনে যারা ক্ষমতা আসার জন্য মোছে তেল দিচ্ছেন, আপনারাও সাবধানে থাকেন, ঠিক না? কারণ ক্ষমতার মালিক কে এটা ভুলে যাইয়েন না। সামনে ক্ষমতা হয়তো আপনারা আসছেন, মুছে তেল দিচ্ছেন যে ক্ষমতায় আসবেন, আসেন, অসুবিধা নাই। এ দেশের লোকেরাই তো ক্ষমতায় আসবে, অন্য দেশ থেকে তো আমরা আসতে দেব না। ইন্ডিয়া যতই চাক, আমাদের দেশে নাক গলাইলে আমরা নাক গলাতে দেব না। কিন্তু ক্ষমতায় আসলে ভুলে যাইয়েন না যে আল্লাহ হেরারে আসার মারছে, আপনাদের মারার ক্ষমতা। তাই সাধু সাবধান। আমার বন্ধু, 29টা লিখেছি শিরিক। আরেকটা জঘন্য শিরিক হলো হিন্দুদের যখন দুর্গা পূজা আসে তখন মুসলমানের সন্তানরাও বলে ধর্ম যার যার উৎসব। এই কথা বলার কোনো সুযোগ, বরং স্লোগান হবে ধর্ম যার উৎসব তার। মূর্তি পূজা জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? উৎসব তো আনন্দ, মূর্তি দেখে আনন্দিত হওয়া যায়। যারা মূর্তি পূজা করে তারা কি জান্নাতে যাচ্ছে না জাহান্নামে? তো আল্লাহর বান্দা জাহান্নামে যায়, আপনি আনন্দ করেন কেমনে? তো বলবেন যে হুজুর হিন্দুরা যে আনন্দ করছে, ঢোল তবলা বাজাচ্ছে, দুর্গা পূজার দিন পায়েস পিন্নি খাচ্ছে, তারা আনন্দ করলে আমরা কেন করব না? আমি বলছি দোস্ত, তারা যে জাহান্নামে যায় তারা এটা বোঝে না, কিন্তু মূর্তি পূজা করলে জাহান্নামে যায়, আপনি বোঝেন না, তা আপনি কেমনে আনন্দ করেন? আল্লাহ বলছে ওমান ইউশরিক বিল্লাহি ফাকান্না, লাফ দিস না, পড়ে যাবি, মরে যাবি, তুই থাম, এগুলো বলবেন না? এই বাড়িওয়ালারা কোথায়? একটা ছেলে ছয়তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছে, তাকে ধরো, সে পড়ে যাচ্ছে। আপনি মানুষ, চোখের সামনে ভাত খাচ্ছি আমরা। এই অবস্থায় রান্নাঘরে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা হাঁটতেছে মা মুরগির সাথে। ওই যে ভাতের মার গাইলে রাখছে গরম, হঠাৎ করে একটা মুরগির বাচ্চা যদি এসে লাফ দিয়া পড়ে, আমরা খাইয়া গেন এটা বাচ্চাইয়া গে। ভাইরা কথা কইবেন না? আমরা খানা বন্ধ করে বাঁচাই না? এটা বিড়ালের বাচ্চা পানি চুবলে আমরা বাঁচাই না? তাহলে একদল লোক মূর্তি পূজা করে জাহান্নামে চলে যাচ্ছে, তোমার তো উচিত বাঁচানোর চেষ্টা করা। তুমি তো বোঝো মূর্তি পূজা শিরিক, তুমি কি কইলা? ধর্ম যার যার উৎসব, যাও হাততালি দাও, আনন্দ করো, দোজকে হেরা যাক, ডাকাই আরো ফালাই দাও। এটা মানুষের কাজ হতে পারে না।
এরপরে হয় নিজ ধর্মের অবমাননা। আমরা যখন গরুর জবাই করি কোরবানির ঈদে, গরু জবাই দেখার জন্য কোনো হিন্দু আসে? কেন আসে না? বাড়ির পাশে কি হিন্দু নাই? দাওয়াত দিয়া দেখবেন আসবে না। আপনার ক্লাসমেট, আপনার বন্ধু, আপনি বলবেন যে আগামীকাল আমাদের কোরবানির ঈদ, কেমনে গরু জবাই করে একটু দেখতে আসিও, কারণ তোমাদের হিন্দুদের মূর্তি পূজা তো আমরা দেখতে গেছিলাম, এই জন্য তোমরাও আসো। ধর্ম যার যার, উৎসব সবার। তোমাদের উৎসবে আমরা গেছি, আমাদের উৎসবে। কিন্তু বেড়া রাম রাম হয়ে চলে যাব, গলায় গামছা লাগাই আনতে পারবেন না টেনে। জিজ্ঞাসা করুন আমাদের উৎসবে কেন আসো না, তখন স্টেট কার্ড জবাব দিয়ে দেবে, তাদের ধর্মে গরু জবাই করা নিষেধ, তাই নিষিদ্ধ কাজ তারা করে না দেখতেও, কারণ তাদের কাছে তাদের ধর্মের সম্মান আছে। একজন হিন্দু তার ধর্মের ইজ্জত দিল, এবার আমাদের ধর্মে যে মূর্তি পূজা নিষেধ, এটা দেখতে যায় যারা, নিজের ধর্মকে তারা অবমাননা করছে, ইজ্জত দিতে জানলো না। চার পাঁচটা শিরিক বললাম, তো পাঁচটা বললে আরো 24টা আছে, 29টা লিখছি তো সময় হবে না আজকে, বইটা নিবেন। কুফর লিখেছি আলাদা একটা বই, এটাতে আমি বাংলাদেশে চলমান কুফর লিখেছি 56টা, 56। গত সরকারের আমলে তারা রাষ্ট্রীয়ভাবে কুফর ঢুকেছিল ডাইরেক্ট সিলেবাসে, বইতে। 2023 জানুয়ারির 1 তারিখ বই হাতে পাওয়ার পরে আমরা পাইলাম যে সেখানে বান্দরের ছবি, সাথে মানুষের ছবি। তারা সেখানে বুঝাই দিছে যে মানুষ একসময় বান্দর ছিল। এই চিন্তাটা কুফুরি চিন্তা, এটার আবিষ্কর্তা যে, তার নাম হলো ডারউইন। তার নাম কি? তার এই ঘটনা যে সিস্টেম, এটার নাম দিয়েছে বিবর্তনবাদ। আপনারা কি দেখছেন নি ছোটকালে কেমনে ব্যাঙ হয়? এই যে সাইড ঠ্যাংওয়ালা ব্যাঙ, এটা কি শুরুতে সাইড ঠ্যাং ছিল? এই গ্রামের মানুষরা তো দেখার কথা, টাকি মাছ ছিল না? প্রথমে ব্যাঙের বাচ্চার কি আছিল? সাইজটা মনে হয় যেন টাকি মাছই। শুধু সাইজ না বুঝলে রান্দা খাইলে তো মানুষ, কিন্তু আমরা বুঝতাম যে এটার ফ্যাটটা একটু মোটা মোটা, লেজটা কেমন, তখন বুঝতাম যে আরে এটা টাকি মাছ না রে, এটা ব্যাঙ। কারণ হচ্ছে টাকি মাছের ফোনা যেমন, ব্যাঙের ব্যাঙ্গাসি বাচ্চাও তেমন। কিছুদিন যাওয়ার পরে আবার দুই ঠ্যাং বাড়িছে, কুম্বুরের মতো, কুমিরের মতো দুই ঠ্যাং বাড়িছে। আরো কিছুদিন যাওয়ার পরে আবার চার ঠ্যাং, কিছুদিন যাওয়ার পরে লেজ নাই, এখন সে লাফ মারে। ব্যাঙ্গাছির জীবন চিত্র আমরা ছোটকালে বইতে পড়ছি। এই ব্যাঙ্গের দিকে চাইয়া ওই মিস্টার ডারউইন কয়, আরে মানুষের চেহারা তো দেখতে বান্দরের মতো লাগে, এটারও মনে লেজ আছিল। গাছে গাছে দৌড়াদৌড়ি করতে করতে ডালে ডালে বাড়ি খাইতে খাইতে একদিন লেজ গেছে পইরা, তারপর হেসকাটান মারছে, বেড়া হয়ে গেছে।
পাগল কারে কয়? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই এক মাহফিলে বলছিলেন যে ডারউইন সাহেব এই থিওরি লেখার আগে কি পরিমাণ খাইছে আল্লাহ জানে। কথাও তো খাইছে, মনে মেয়াদ আছিল না। আমিও তাই বলি। একটা বিবেক সম্পন্ন লোক কি বলে যে বান্দর আছিল? আচ্ছা, বান্দর থেকে যদি মানুষ হয়, পৃথিবীতে এখন বানর আছে না নাই? আমাদের ঢাকা চিড়িয়াখানায় আসেনি? আচ্ছা, কয়টা মানুষ হয়েছে? তো কেমন কি হইল? বোয়াল মাছ আর পাবদা মাছ চেহারার মিল আসেনি? তো কেউ যদি কয় যে বোয়াল মাছের পূর্বপুরুষ পাবদা মাছ ছিল, হইল? দেখেন কি অপদার্থের একটা থিওরি আমাদের মুসলমানের দেশের সিলেবাস ওরা 2023-এ ঢুকাই দিল। আপনি লক্ষ্য করুন, মুসলমানের সন্তানরা যদি বোঝে যে হ্যাঁ এটাই ঠিক, আল্লাহর কোরআনের অসংখ্য আয়াতের উল্টা হয়ে যাবে, ঈমান শেষ। এই কুফরি থেকে বাঁচা দরকার আছে না নাই? আরো কত কুফর, 56টা লিখেছি। নিফাক থেকে বাঁচবেন, 28টা নিফাক লিখেছি আলাদা বইতে। আমল হেফাজত করুন, আমল বুঝুন, আমল করুন, নামাজকে শক্ত করে ধরুন, বেদাত পরিহার করুন এবং হারাম থেকে নিজেকে রক্ষা করুন। হারাম খাইলে, বেদাত করলে আমল কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান এবং আমলকে সঙ্গী করে মরার তৌফিক দিন। সবাই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা সংক্ষেপে দোয়া করে বিদায় নিতে চাই। উঠবেন না, সেন আমার।